বজবজে বিজেপি রাজ্য সভাপতিকে লক্ষ্য করে জুতো ছোড়ার অভিযোগে প্রতিবাদে সরব মালদা জেলা বিজেপি যুব মোর্চা। শুক্রবার দুপুরে মালদা শহরে পোস্ট অফিস মোড়ে মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুতুল দাহ করে প্রতীকী ধর্নায় বসেন বিজেপি নেতাকর্মীরা। রাজ্য বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় বলেন, গতকাল বজবজে বিজেপি কর্মীদের ওপর হামলা হয়। বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের ওপর যেভাবে জুতো ছোড়া হয়েছে, অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, তার প্রতিবাদে আমরা সরব হয়েছি। আমরা আজ পোস্ট অফিস মোড়ে প্রতীকী ধর্নায় বসেছি। পাশাপাশি আজ আমরা মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুতুল দাহ করেছি।
অভিষেকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে। সরকার, তৃণমূলের সরকার। আর নাই দরকার। পিসি ভাইপোর সরকার। আর নাই দরকার। ঘুষ খেয়েছে তৃণমূল, ভেঙে পড়েছে উড়ালপুল, এই তৃণমূল আর না। জবাব দাও। বিজেপি রাজ্য সভাপতির উপর আক্রমণ হলো কার শর্তে? ভাইপো, তুমি জবাব দাও। ভারত মাতা কি জয়। ভারত মাতা।
সকলে জানেন, গতকাল আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, উনি বজবজে আক্রান্ত বিজেপি কর্মীদের দেখা করতে যাচ্ছিলেন। সেখানে তৃণমূলের সন্ত্রাস বাহিনী, হারমাদ বাহিনী সুকান্ত মজুমদার উপর আক্রমণ করে, গালিগালাজ করে এবং তার গাড়ি ভাঙচুর করে। এই তৃণমূল কংগ্রেস, তার শিক্ষা দীক্ষা, তার নীতি এটাই। কারণ যে দলের নেত্রী, যে তার মুখ্যমন্ত্রী আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী গালিগালাজ করতে পারে, কটূক্তি ভাষা ইউজ করতে পারে, সে দলের মুখ্যমন্ত্রী যে নোংরামো করতে পারে, সেই দলের নেতা কর্মীরা এর থেকে ভালো কিছু করতে পারে না। আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি কালকে যে ঘটনা ঘটিয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা স্থানীয় ফোয়ারামোড়ে বিক্ষোভ পালন করছি। শুভঙ্কর চম্পটি, ভারতীয় জনতা যুব মোর্চা, দক্ষিণ মালদা সভাপতি।